তো হাই ফ্রেন্ড, এই যে দেখছো এই বাঁধটার মধ্যে অনেক বড় একটা কুমির আছে, একটা নয় মানে দু চারটে আছে। তো এদিকে আসছে ডুবে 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 দিল, আমি ভিডিও করতেছিলাম ওই জন্য ডুবে দিল। আমাকে দেখে নিয়ে বুঝে গেছে যে কেউ আমাকে ভিডিও করছে, হয়তো আর ওইলে পছন্দ লাগছে না ইনকে, সেই জন্য আমাকে দেখে ডুবে দিল। তো এদিকে আসছে ডুবে ডুবে। তো আপনারা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই দেখতে পাবে কুমিরটা। এই যে একদম অনেক বড় কুমির, তো তিনটে আছে। ওই যে একটা ছোট মতন দেখাচ্ছে টপা, ওইটাই ওর ছাটা আছে বাচ্চাটা। তো বাচ্চাটাকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। উঠবে কি কখন না উঠবে, উঠেছিল মানে আমাকে ভিডিও করতে দেখে ডুবে দিল, রাগিয়ে আছে মনে হয় আমার উপরেও, সেই জন্য আমি দূর থেকে ভিডিও করছি। তো চলো ভিডিওটা দেখো, দেখতে পাবে আমরা উঠবে কি। অনেক বড় কুমির আছে, প্রায় তিন চারটে আছে। এই যে ওই যে দেখাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর ওই ছোটো মতন একটা ডোবা দেখতে পাইছো, ওইটাতে আছে ছোটো ছাটা বাচ্চাটা আছে, ওইখানে ওপরে থাকে। যখন থেকে যায় তখন এখানে রেস্ট খাই ওই ডোবাটাতে, এখন ভিতরে আছে। এই যে জুম করে দেখাচ্ছি, হাওলা উঠেছে ওইদিকে, মুখটা দেখাচ্ছে আবার। এইদিকে ছোটটা দেখাবো, ছাটা আছে এখানে। চলো দেখো এখানে ছাটা আছে এই ডোবাটায়। এই যে এদিকে এদিকে উঠবে কখনই, এই সাইড দিকে আসবে, আমাকে দেখে ডুবে দিল। তো অনেক মানে ঘেরাও করা আছে, ঘেরাও করে দিয়েছে যাতে পাবলিক না মানে ভিতরে যেতে পারে, কারণ ভিতরে গেলে আর ঘুরে আসতে আসার কোনো সম্ভব নাই, সেই জন্য ঘেরাও করে দিয়েছে। তো এভাবেই দেখাচ্ছি আমি বাহার থেকে, আমারও ভয় লেগেছে, টানে টুনে ঢোকাইতে মরা। তো এই দেখতে পাচ্ছ, এই ওইদিকে উঠবে, একদম ওইদিকে উঠবে। এই যে আমি জুম করে দেখাবার চেষ্টা করছি, হাওলা হাওলা উঠে আছে, দেখতে পাচ্ছ মুখটা দেখাচ্ছে, হাওলা কাঠের মতন পড়ে আছে, অনেক পুরানো সাদা হয়ে গেছে, বয়স হয়ে গেছে মনে হয়। এটা এটা মনে হয় আর এটা বটে দাদুটা বটে, বাকি এখন বাবাটা আর এইটা উঠে নাই, বাচ্চাগুলা ছেলেপিলেলা এখন মনে হয় ভিতরেই আছে। এটা বয়স্ক দাদুটা বটে মনে হয়, ওই জন্যেই সাদা হয়ে গেছে, মুখটা দেখাচ্ছে একটু। তাহলে আমি দেখাবার চেষ্টা করছি। তুই আরও ডুবে দিল, না না ডুবে না ডুবে না, বলে আছে, বলে ডুবে দিল। তো এখানে প্রায় অনেক কুমির আছে, চার পাঁচ।